আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওতে থাকছে একজন নতুন লোক বাংলাদেশ থেকে এসে কাতার বা সৌদি কাতারের সঙ্গে কিভাবে আরবিতে কথা বলবেন, আপনার রুম ভাড়া বাকি, কি আপনার কাজ নাই, কি আপনার কাছে টাকা নাই, এসব বিস্তারিত থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আর একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের প্রথম বাক্যটি হচ্ছে এস ইসমুকিন্তা। এস ইসমুকিন্তা আরবি হচ্ছে এস ইসমুকিন্তা, এর বাংলা হচ্ছে কি তোমার নাম, কি নাম তোমার। এস হচ্ছে কি, ইসমুক হচ্ছে নাম, ইনতা হচ্ছে তোমার। অনেক সময় কাতারিরা এভাবে বলে থাকে ইনতা নেম। এরপরের বাক্যটি আমি সাজিয়েছি আনা ইসমে করিম। আপনি প্রতি উত্তরে কাতারিকে বলতেছেন আনা ইসমে করিম, আনা ইসমে করিম আরবিতে আমার নাম করিম, বাংলা হচ্ছে আমার নাম করিম। আনা হচ্ছে আমার, ইসমি হচ্ছে নাম, ইসমুক ইসমি এভাবে আর কি বলে, করিম হচ্ছে করিম। পরের বাক্যটি হচ্ছে শুনো মুশকিল ইনতা। আপনাকে কাতারি জিজ্ঞাসা করছে, আপনি কাতারি বলেন কি আপনার পুরাতন সাদিক বলেন, দোস্ত যে আরবি জানে বুঝে, সে আপনাকে জিজ্ঞাসা করছে শুনো মুশকিল ইনতা। এর বাংলা হচ্ছে কি সমস্যা তোমার। শুনো হচ্ছে কি, মুশকিল হচ্ছে সমস্যা, ইনতা হচ্ছে তোমার। আপনি প্রতি উত্তরে বললেন আপনার বন্ধুকে আনা জেদিদ নফর, আনা জেদিদ নফর। এর বাংলা হচ্ছে আমি নতুন লোক, বাংলা হচ্ছে আমি নতুন লোক। আনা হচ্ছে আমি, জেদিদ হচ্ছে নতুন, নফর হচ্ছে লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি আনা মাফি ফুলুস। তাকে তা আপনার সমস্যার কথা বলছেন যে আমার কাছে টাকা নাই বা হয়তো আমার কাজ নাই, আমার রুম ভাড়া বাকি আর কি এগুলা। আনা মাফি ফুলুস, আপনার কাছে যদি টাকা না থাকতে পারে আপনি কাউকে টাকার কথা বললে এভাবে বলবেন আনা মাফি ফুলুস, আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। আনা হচ্ছে আমি, মাফি হচ্ছে নাই, ফুলুস হচ্ছে টাকা।
এরপরের বাক্যটা হচ্ছে আনা মাফি সগল। আনা মাফি সগল। আরবিতে আনা মাফি সগল, বাংলা হচ্ছে আমার কাজ নাই। আনা হচ্ছে আমার, সগল হচ্ছে কাজ, মাফি হচ্ছে নাই। এভাবে আপনি যে কাউকে বললে সে আপনার কথা বুঝে নেবে যে আনা মাফি সগল, আমার কাজ নাই। গুরফা উজরা বাকি। আরবিতে গুরফা উজরা বাকি। গুরফা হচ্ছে রুম, উজরা হচ্ছে ভাড়া, বাকি হচ্ছে বাকি। গুরফা উজরা বাকি, রুম ভাড়া বাকি। গুরফা হচ্ছে রুম, উজরা হচ্ছে ভাড়া, বাকি হচ্ছে বাকি। আরবিতে তাইয়েব আনা ফিসুপ। আরবিতে তাইয়েব আনা ফিসুপ। ঠিক আছে, আমি দেখছি। আপনার সমস্যার কথা যখন আপনি বললেন আপনার বন্ধুকে যে পুরাতন আছে, হ্যাঁ, সে তখন আপনাকে বলছে যে ঠিক আছে আমি দেখছি। তাইয়েব হচ্ছে ঠিক, আনা হচ্ছে আমি, ফি হচ্ছে আছে, সুপ হচ্ছে দেখছি। এরপরের বাক্যটা মিন সকল মালুম ইনতা। ঠিক আছে, আপনার জন্য তো আমি কাজ দেখব, আপনি নতুন এসেছেন, তো কি কাজ জানেন আপনি আর কি, এই আসে বিষয়। মিন সগল মালুম ইনতা। আরবিতে মিন সগল মালুম ইনতা, বাংলা ভাষা হচ্ছে তুমি কি কাজ জানো। মিন হচ্ছে কি, সগল হচ্ছে কাজ, মালুম হচ্ছে জানো বা বুঝো, ইনতা হচ্ছে তুমি। আপনি প্রতি উত্তরে আপনার বন্ধুকে বলছেন যে পুরাতন, হ্যাঁ, আপনি বলছেন তাকে যে আনা মালুম কার বাই সগল। আরবিতে আনা মালুম কার বাই সগল, বাংলা ভাষা হচ্ছে আমি কারেন্টের কাজ জানি। বাংলা হচ্ছে আমি কারেন্টের কাজ জানি। আরবি হচ্ছে আনা মালুম কারবাই সগল, বাংলা হচ্ছে আমি কারেন্টের কাজ জানি। পরের বাক্যটা হচ্ছে আরবিতে অহেদ সাহার কাম রাতিব। অহেদ সাহার কাম রাতিব, এক মাস বেতন কত? আর কি এটা আপনাকে আমি বোঝাইতে চাইছি, আপনার পুরাতন দোষ আপনাকে বলছে আর কি, যে নতুন এসেছেন তাকে, যে আপনি এক মাসে কত টাকা বেতন নেবেন। আপনার জন্য যে আমি কাজ দেখছি, কাজ দেখলে তো না, বেতনও তো ওর সঙ্গে ফিক্সড করতে হবে। এটাই ওয়াহেদ সাহার কাম রাতিব, এক মাসে বেতন কত। আপনি প্রতি উত্তরে তাকে বলছেন আনা রাতিব ইতনেন আলফ। আরবিতে আনা রাতিব ইতনেন আলফ, বাংলা হচ্ছে আমার বেতন 2000 টাকা। 2000, আমার বেতন 2000। আনা হচ্ছে আমার, রাতিব হচ্ছে বেতন, ইতনেন হচ্ছে দুই, আলফ হচ্ছে হাজার। আরবিতে কাম শাহ সগোল, আরবিতে কাম শাহ সগোল। বাংলা হচ্ছে কত ঘন্টা কাজ। আরবি হচ্ছে কাম শাহ সগোল, বাংলা কত ঘন্টা কাজ। কাম হচ্ছে কত, শাহ হচ্ছে ঘন্টা, সগোল হচ্ছে কাজ। কালাম শাহ, কথায় কথায় কিন্তু এরা এইভাবে বলে কালাম শাহ, এর মানে কথা বুঝেছো কি ঠিক আছে। আরবিতে ইয়াম আশারা শাহ সগোল, আরবিতে ইয়াম আশারা শাহ সগোল। দিনকে আরবিরা বলে ইয়াম, ইয়াম হচ্ছে দিন, আশারা হচ্ছে 10 ঘন্টা, কাজ হচ্ছে সগোল। ইয়াম আশারা শাহ সগোল, দিনে 10 ঘন্টা কাজ। ইয়াম হচ্ছে দিন, আশারা হচ্ছে 10, শাহ হচ্ছে ঘন্টা, সগোল হচ্ছে কাজ। আরবিতে কুল্লু কালাম খালাস। আপনার যখন একজন আরেকজনের সঙ্গে কথা সব শেষ হয়ে যাবে, আমরা বলি না আমার এখন আর কোনো কথা নাই বা সব কথা শেষ, এটাই আর কি। আরবিতে কুল্লু কালাম খালাস, বাংলা হচ্ছে সব কথা শেষ। কুল্লু হচ্ছে সব, কালাম হচ্ছে খালাস, কথা হচ্ছে কালাম। কুল্লু হচ্ছে সব, কালাম হচ্ছে কথা, খালাস হচ্ছে শেষ।